আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের জন্য আজকেও আবারও নিয়ে এলাম অনেকগুলা হাদিস এবং আমল। সবগুলো জানতে পুরো ভিডিওটা দেখুন এবং যেগুলো প্রয়োজন সেগুলো স্ক্রিনশট দিয়ে ভালো করে দেখে নিতে পারেন। আমি দলিল সহ দেওয়ার জন্য উপর দিয়ে দিয়ে দিব। আজকের আলোচনা হবে জিনাকারীদের সম্পর্কে। জিনাকারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভয়ঙ্কর ঘটনা শোনাই আজকে। এবার আরেকটা হাদিস শোনাই, খুব ভয়ঙ্কর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম, যার ওপরের অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত, আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল, ভিতরে নারী পুরুষরা চিৎকার করছিল। আগুনের শিখার উপরে এলে তারা উপরে ছে, আবার আগুন স্মিত হলে তারা নিচে যাচ্ছিল। সর্বদা তাদের এই অবস্থা চলছিল। আমি জিব্রিলকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো জিনাকারী নারী ও পুরুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা অনুযায়ী দেখা যায় জিনাকারীদের কত ভয়ঙ্কর শাস্তি। এখনই সময় আছে, এখনও সময় আছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিন যারা জিনাকা জিনায় লিপ্ত আছেন। জিনাকারীদের সম্পর্কে আল্লাহ তাআলা অনেক হাদিস কোরআনে কারিমে দিয়েছিলেন দিয়েছেন। হয়তো আমরা জানি না, কিন্তু এই হাদিসটা শোনার পরে হয়তো অনেকে আছেন এগুলাতে লিপ্ত আছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এখনও আল্লাহর পথে আসুন, এখনও সময় আছে। পরবর্তী আলোচনা হচ্ছে দেউলিয়া কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেউলিয়া সম্পর্কে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে দেউলিয়া যে কিয়ামতের দিবসে নামাজ, রোজা, যাকাত সহ বহু আমল নিয়ে উপস্থিত হবে এবং এর সাথে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্ত প্রবাহিত হত্যা করেছে, কাউকে মারধর করেছে ইত্যাদি অপরাধ নিয়ে আসবে। সে তখন বসবে এবং তার নেক আমল হতে এ ব্যক্তি কিছু নিয়ে যাবে, ও ব্যক্তি কিছু নিয়ে যাবে। এভাবে সম্পূর্ণ বদলা বিনিময় নেওয়ার আগেই তার শতামল নিঃশেষ হয়ে গেল। তাদের গুণাসমূহ তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে পুরাটা বুঝতে পারছেন দেউলিয়াকে?
আল্লাহ তাআলা অসংখ্য হাদিস দিয়েছেন, শুধু আমাদেরকে আমরা যেন পাপ কাজ থেকে নিজেকে হেফাজত করি, করলেও করলেও আল্লাহর কাছ থেকে যেন ক্ষমা চেয়ে নিয়ে ইমানের পথে আসি, ইসলামের পথে আসি, আল্লাহর পথে ফিরে আসি, জান্নাতের জন্য নিজেকে প্রস্তুতি নিয়ে রাখি। পরবর্তী আলোচনা হচ্ছে শিরকের ভয়ে দোয়া। সূরাটা পুরাটা দিয়ে দিচ্ছি, বাংলাতেও আছে এবং আরবিতেও আছে, যার যেভাবে বলতে ইচ্ছা হয় পড়তে তাহলে সে সেভাবে পড়বেন। অর্থ, হে আল্লাহ, আমি জ্ঞাতসারে আপনার সাথে শিরক করা থেকে আপনার নিকট আশ্রয় চাই এবং অজ্ঞাতসারে শিরক হয়ে গেলে তার জন্য ক্ষমা চাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। পুরো অর্থটা আমি বাংলা দেওয়া আছে এখানে, আপনাদের যদি সমস্যা হয় আরবিটা পড়ার জন্য তাহলে বাংলাটা উচ্চারণ শিখে নেবেন। আল্লাহ তাআলা শিরক থেকে আশ্রয়ের জন্য সূরা দিয়ে দিয়েছেন, দোয়া দিয়েছেন। আপনারা এখনও সময় আছে, শিরক যারা করেছেন বা করেন অথবা যেন না করেন সেটার জন্য আল্লাহ তাআলার কাছে এই দোয়া পড়ে আমল করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শিরক থেকে হেফাজত করবে, আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। আমাদের পরবর্তী আলোচনা হচ্ছে নফস নিয়ে। আজ একটি গুরুত্বপূর্ণ দোয়া শিখাবো। যেহেতু আমাদের নফস আত্মা সর্বদা গুনাহ করতে ভালোবাসে, তাই মনের পবিত্রতা এবং তাকওয়া অর্জনের জন্য আবেগময় একটা দোয়া। যায়েদ ইবনু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু বলেন, আমি তোমাদের কেবল তাই বলছি যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। সূরাটা আরবিও দেওয়া আছে, বাংলায় আমি পড়ে নিচ্ছি, আপনারা পড়ে নেবেন যেটা সুবিধা হয়। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাকিহা আনতা খায়রু মান যাকাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মা। অর্থ, হে আল্লাহ, আমার নফস আত্মাকে তাকওয়া দাও, একে পরিশুদ্ধ করো, তুমি সর্বোত্তম পরিশুদ্ধকারী, তুমি তার নফসের বন্ধু ও অভিভাবক। আমার আমলগুলা কেমন হয় আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।